Hello friends, welcome back to my channel. এখন বিকেল 5টা বাজে, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। তো দেখো, এখন আমি আর আমার ছেলে একটু রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব ছেলের স্কুলে। তো ছেলের স্কুলে এখানে অভিভাবকদের আছে আজকে শঙ্খধ্বনি বাজানোর প্রতিযোগিতা, আর টিচার্সদেরও আছে শঙ্খধ্বনি বাজানোর প্রতিযোগিতা। খুব সুন্দর একটা অনুষ্ঠান হতে চলেছে আর প্রাইজ ডিস্ট্রিবিউশনও আছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো আর ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা খুবই ভালো লাগবে তোমাদের। আর এটা স্পেশালি সরস্বতী পুজো উপলক্ষেই এই অনুষ্ঠানটা হচ্ছে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
স্বর্ণেন্দুর মা, আপনি প্রস্তুত থাকুন, সঙ্গে সঙ্গে চলে যাবেন। এবারে যমুনা মণ্ডল, রিজু মণ্ডলের মা।
আমাকে তো দেখতে দেবে না নাকি?
তুই এরকম করে দেখ না।
13.74, 13.74 সেকেন্ড।
আমি এরকম করে দেখ।
তনুশ্রী করণ 16.92, 16.92। মৌসুমী মেঘ, পরের জন তমজিৎ মেঘের মা।
যাচ্ছি যাচ্ছি।
11.22। সাধনার পর আলো কই? আলো, এই কথা বলো না, কথা বলো না। আলো প্রস্তুত। মাইকের কাছে নিয়ে মাইকের কাছে। 15.92, 15.92। মাইকের কাছে, মাইকের কাছে। 13.54। 13. 16.02।
এই 45 বছরের সরস্বতী পূজার উদযাপন। তো আজকের এই শুভ সন্ধ্যায় আপনারা মঙ্গল শঙ্খধ্বনি বাজিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন যে সমস্ত অভিভাবিকারা, তাদের জন্য অনেক ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন শিশুতীর্থ স্কুলের পক্ষ থেকে।
তো বন্ধুরা, এতক্ষণ অভিভাবকদের শঙ্খধ্বনি বাজানোর প্রতিযোগিতা হলো, তো এখন হবে সমস্ত টিচার্সদের মধ্যে শঙ্খধ্বনি বাজানোর প্রতিযোগিতা। খুব সুন্দর অনুষ্ঠানটা হচ্ছে, তোমরা সবাই দেখছো তো, একটু কিন্তু মাঝখানে স্কিপ করো না।
দারুণ শুরু করেছেন। এরপরের প্রতিযোগী কমলা মণ্ডল।
আন্টি কালকে আমার নাম দিয়েছিল, আজকে আবার লিখছে। কোথায় বাড়ি? এই স্যার। ওই কমলা বলে।
এই আন্টি নাকি
এরপরের প্রতিযোগী অঙ্গনা মৃধা। এরপরের প্রতিযোগী রুমা দাস। রাজশ্রী বিশ্বাস।
সেটা ছোট মেয়েটা, ছোট মেয়েটা, বড় মেয়েটা, বড় মেয়ে আছে একটা, অনেকক্ষণ বাজাচ্ছে।
প্রতিযোগী বনানী বসাক।
ক্লাস থ্রির টিচার ছিল, ক্লাস টিচার ছিল, খুব ভালো কথা বলে। এই আন্টিকে ব্যবহারটা বোঝার চেষ্টা করো।
মঞ্জুশ্রী দত্তগুপ্ত।
লালমিয়া
এর পরের প্রতিযোগী না, ওই কাকলি মামুনিকে ডাক। আমি শিপ্রা মাইতি।
শিপ্রা মাইতি, মানে কাজলের নাম বলে, ভালো নাম শিপ্রা মাইতি। ভালো সঞ্চালক, মানে খুব সুন্দর বলেন উনি। রূপান্তর উনি সঞ্চালক ভালো।
মামনি দাস।
এই তো
মা করেনি তো।
দানিশ নস্কর, দানিশ নস্কর। দীপায়ন দাস, দীপায়নের পরে আসবে দীপায়ন দাস। এরপরে আসো সানভি রায়, সানভি রায়, সানভি রায়। সানভির পরে ত্রিশানু দাস। পঞ্চম পুরস্কার দানিশ নস্কর। অমর করণ, অমর করণ। কৌশিকী পাত্র। এরপরে ঈশান রায়, সোনাম বর্মন, সোনাম বর্মন। সোনামের পরে আসবে স্বর্ণেন্দু বয়ান। সোনামের পরে আসবে। এবারে শিশুতীর্থ স্কুলের শিক্ষিকারা যে শঙ্খধ্বনি প্রদর্শন করেছেন, প্রথম স্থান অধিকার করেছেন বনানী বসাক 20.99 সেকেন্ড, অর্থাৎ 21 সেকেন্ডের থেকে 0.1 বাদ। প্রথম স্থান অধিকার করেছে বনানী বসাক 20.99 সেকেন্ড। দ্বিতীয় শ্রাবস্তি বিশ্বাস 17.11 সেকেন্ড, শ্রাবস্তি বিশ্বাস 17.11। Lilima Das 17.04 second, Lilima Das 17.044 second.
এবার একটা পুরস্কার আছে, আপনারা দেখে যান। সেটা হচ্ছে যে অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের টিচাররা, সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, ছোট ছোট বাচ্চারাও দাঁড়িয়েছে, তারাও পুরস্কার পেয়েছে, পায়নি ওরা, ওদের জন্য এতক্ষণ দাঁড়িয়েছিল তো, দুদিন ধরে দাঁড়িয়েছে, সেই জন্য ওদের জন্য টুলের ব্যবস্থা করা হয়েছে। ওরা প্রত্যেকে একটা করে টুল পাবে। জোরে হাততালি।
জানানো হলো।
বলি, প্রসঙ্গক্রমে বলি, এই মালবিকাও আমাদের এই স্কুলেরই ছাত্রী ছিল। ও নিশ্চয়ই দু এক কথা যখন বলবে তার মধ্যে ও নিশ্চয়ই বলবে সে কথাগুলো। এখন হাতে আমি মাইকটা তুলে দিচ্ছি, দু একটা কথা ও
আমি আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই প্রত্যেকটা বাচ্চাদের, আমার ভালোবাসা জানাই যে ওরাও যাতে বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আসলে কিন্তু এখন স্কুলটা কোনো ম্যাটার করে না বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে। তাদের যদি সুন্দর যত্ন সহকারে পড়াশোনা শেখানো যায়, তারা কিন্তু অনেক দূর অবধি যেতে পারে। কারণ আমার দিদিও কিন্তু স্কুল থেকে পড়ে, ও কিন্তু এখন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে, পড়ে তারপরে চাকরি পেয়েছে। ওর চাকরি জীবন এখন 7-8 বছর হয়ে গেছে, ও বি কলেজ থেকে পড়েছে। আমরা কিন্তু সাধারণ স্কুল থেকেই পড়েই পড়াশোনা করে আমরা এই স্কুলের যে যত্নবান শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে শিক্ষা নিয়ে আমরা পরবর্তী জীবনে অনেক বড় হতে পেরেছি এবং আশা রাখি যে এই স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টও সেই রকম ভাবেই প্রতিষ্ঠিত হোক। সবাইকে আমার শুভ কামনা রইল, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে। আজকে এই সরস্বতী পুজোর যে স্টুডেন্টদের মধ্যে একটা প্রাইজ ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম হচ্ছে, আমি কিন্তু খবরটা পেয়েছি 5টা 15-20-তে, মানে 5:30 নাগাদ। আমি কিন্তু ছুটে চলে এসেছি যে এই স্কুলের সাথে যুক্ত সম্পর্কগুলো যাতে আরো নিবিড় হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রত্যেকটা গার্জেনদের আমি আমার শুভেচ্ছা জানাই যে ওরা এত সুন্দর বাচ্চাদের সবকিছুর সাথে যুক্ত রেখেছে। সবাইকে আমার শুভ কামনা রইল, ধন্যবাদ।
আমাদের স্কুলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই মাননীয় পৌরমাতাকে ওনার মূল্যবান বক্তব্যের জন্য। এরপর সঞ্চিতা শ্যাম চৌধুরী,
হাততালি দেবেন।
লিলিমা দাস, লিলিমা দাস, কমলা মণ্ডল, পারমিতা চ্যাটার্জি কয়াল, পারমিতা চ্যাটার্জি কয়াল, শ্রাবস্তি বিশ্বাস, শ্রাবস্তি বিশ্বাস, অনিন্দিতা দাস আসবে এবারে, অনিন্দিতা দাস, এরপর অনিন্দিতা দাস, বনানী বসাক, মামনি দাস, কাকলি মান্না, কাকলি মান্না, বিভাস দত্তগুপ্ত শ্যাম স্যার, বিভাস দত্তগুপ্ত, বিভাস দত্তগুপ্ত, নির্মলেন্দু রায়, নির্মলেন্দু রায়, শিপ্রা মাইতি, শিপ্রা মাইতি, রুমা দাস বসু, রুমা দাস বসু, মঞ্জুশ্রী দত্তগুপ্ত।
এরপর বিকাশ দত্তগুপ্ত। গুপ্ত। এই সঙ্গে শেষ হলো এবছরে সরস্বতী পুজোর অনুষ্ঠান। সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ। আপনারা যেভাবে আমাকে সাহায্য করেছেন সেই জন্যেই আমি এত বড় একটা অনুষ্ঠান এই 3 দিন ধরে করতে পেরেছি। এই 3 দিন ধরে আমাদের যে অনুষ্ঠান হলো, আজকে লাস্ট দিন। প্রথম দিনও আমাদের সকালবেলা তো পুজো হয়েছে, পুজোর পরে আমাদের সিট অ্যান্ড ড্র হয়েছে, তারপর হয়েছে হচ্ছে এক্সিবিশন এবং প্রজেক্ট।
খুব সাড়া পড়েছে, অদ্ভুত সুন্দর করেছে এরা সবাই। ওরা আনন্দে হাসছে, কিন্তু একটু ব্যাঘাত করতে বলে ওকে বকলাম, আমি ওদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা, এরপরে হচ্ছে দ্বিতীয় দিন আমাদের সেই একই অনুষ্ঠান হয়েছে, সেটা হচ্ছে সিট অ্যান্ড ড্রন হয়েছে প্রথম দিন, দ্বিতীয় দিন গো অ্যাজ you like. দুর্দান্ত করেছে বাচ্চারা, আপনারা নিশ্চয়ই জানেন, অদ্ভুত সুন্দর সুন্দর সব সেজে এসেছিল। বর্তমান সিচুয়েশনের উপর বেস করে প্রচুর মানে ছাত্রছাত্রী সেজে এসেছে। আমরা তাতে আমরাও আপ্লুত, আপনারাও আপ্লুত। তারপর আজকে হচ্ছে এই অনুষ্ঠান। আমরা স্কুলের তরফ থেকে এই 45টি বছর আমরা যেই অনুষ্ঠানগুলো করে এসেছি এতদিন ধরে, ঠিক সময় মতন শুরু করেছি। আমরা কারোর জন্য কোনো অপেক্ষা করিনি, মালবিকার জন্য আজকে আমরা অপেক্ষা করিনি। ওকে, ওর কোনো দোষ নেই, কারণ ওকে আমরা খুব 11th আওয়ারে খবরটা দিই, মনে হলো যে কাল আসেনি, আজকে তাহলে একটু বলে দেখি, তো এসেছে। তার জন্য আমাদের তরফ থেকে ওকে ধন্যবাদ, খুবই ধন্যবাদ। খুব ভালো মেয়ে, এই সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে যাতে পরিচালনা করা যায় বা সুন্দরভাবে সমস্ত কিছু ঠিকঠাক হয়, সেই কারণে কিন্তু ছুটে এসছে। এই স্কুলে পড়েছে, সেই কথাও মনে আছে। যাক, এখন হচ্ছে পরবর্তী অনুষ্ঠান আমাদের এই মুহূর্তে শেষ হয়ে যাবে। আপনাদের সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ দিয়ে আমাদের অনুষ্ঠান। আর আগামীকাল ছুটি, আগামীকাল বৃহস্পতিবার আপনাদের সব ছুটি থাকবে বাচ্চাদের। শুক্রবার দিন স্কুল হবে 9টা পর্যন্ত, এবং তারপরে আমরা প্রতিমা বিসর্জন দেব। ঠিক আছে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। বাচ্চাদের মায়েরা যারা আছেন তাদের বাচ্চাদের নিয়ে নিন। ধন্যবাদ।
বাবু বন্ধুরা চলে এসেছি বাড়িতে, এখন 7:30টার মতন বাজে, এইমাত্র বাড়ি এলাম, এসে হাত মুখ দিয়ে ফ্রেশ হলাম। আর এই যে ছেলেকে নিয়ে বসেছি, স্কুল থেকে জাস্ট ফিরলাম। তো দেখাও পাপা প্রাইজগুলো। তো দুটো প্রাইজ পেয়েছে স্কুল থেকে। তো বলো।
দাঁড়াও দাঁড়াও
তো আঁকা প্রতিযোগিতায় ফোর্থ হয়েছে, এইটা পেয়েছে, ফোর্থ হয়েছে। আর যেমন খুশি তেমন সাজতে গাড়ি বিক্রেতা সেজেছিল, তাতে এই প্রাইজটা পেয়েছে, ওখানে ফিফথ হয়েছে। তো দুটো প্রাইজ পেয়েছে, তো খুব খুশি, আমারও খুব ভালো লাগছে। আর ওখানে টিচার্সদেরও অনেক প্রাইজ দিয়েছে। এতদিন ধরে পুজোর অনেক কাজকর্ম করেছে, বাচ্চাদেরকে সামলেছে, অনেক খাটুনি হয়েছে। সমস্ত টিচারদেরও সম্মান দেওয়ার জন্য প্রাইজ দিয়েছে, টুল দিয়েছে একটা করে। তো চলো, vlogটা আজকে অনেকটাই বড় হয়ে গেছে, আজকে vlogটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। তুমি টাটা করো।
টাটা।